না জানি কোন অপরাধে।
বর্তমান সময়ে গান ভালো লাগে না এমন মানুষ খুব অল্পই রয়েছে। তবে ইউটিউবে ঘোরাঘুরি করলে তো অনেক গানই চোখে পড়ে, অনেক গানে আশেপাশে কানে বাজে। তবে এদের মধ্যে কয়েকটি গান রয়েছে যে গানগুলো বহু বছর আগে তৈরি হলেও এখনো মন কেড়ে নিচ্ছে হাজারো মানুষের। আজকের এই ভিডিওতে এমন তিনটি গান আপনাদেরকে শোনাবো যে গানগুলো বহু বছর আগে থেকেই এখন অবধি সোশ্যাল মিডিয়া বলুন, ইউটিউব, ফেসবুক, যে কোনো প্ল্যাটফর্মেই এখন পর্যন্ত ভাইরাল রয়েছে। তো কথা না বলে চলুন আমরা সেই তিনটি গান শুনে আসি। তো 3 নম্বরে থাকছে james এর সেই কবিতা গানটি।
কবিতা, তুমি স্বপ্নচারী হয়ে খবর নিও না।
james এর এই কবিতা গানটি 18 ডিসেম্বর 2018 সালে রিলিজ করা হয়। তবে এর অরিজিনাল গানটি প্রায় 10 বছর আগেই গাওয়া হয়েছিল। গানটি বর্তমান ভিউজের দিকে তাকালে দেখা যাবে 55 মিলিয়ন ক্রস করেছে গানটি, লাইক 3.5 লক্ষ প্লাস। নাম্বার 2-এ থাকছে সত্তা ছায়াছবির momotaj এর কণ্ঠে গাওয়া অপরাধী গানটি।
না জানি কোন অপরাধে দিলা এমন জীবন।
এই গানটি রিলিজ করা হয়েছিল 26শে মার্চ 2017 সালে। গানটির বর্তমান ভিউজ সংখ্যা 72 মিলিয়ন প্লাস এবং লাইকের দিক তাকালে 4 লক্ষ প্লাস লাইক পেয়েছে গানটি। মজার ব্যাপার হলো 8 বছর আগে রিলিজ হওয়া এই গানটি এখনও প্রায় টিকটকের ব্যাকগ্রাউন্ডে। স্বপ্ন পূরণ করতে কার না ভালো লাগে, দূর দূর প্রান্ত থেকে কত হাজার হাজার লোকজন প্রিয় মুখ, প্রিয় উঠান, প্রিয় বাড়ি ছেড়ে নিজের স্বপ্ন পূরণ করার জন্য বিদেশে পা রাখে এবং ঈদ আসলে বোঝা যায় তাদের স্বপ্ন পূরণের মাত্রা এবং প্রিয় মুখের কাছে পৌঁছানোর প্রত্যাশা কতটুকু। ঈদ আসলেই প্রত্যেকটি যুবকের সোশ্যাল মিডিয়ায় শুনতে পাওয়া যায় যেই গান, স্বপ্ন বাড়ি যাবে আমার।
স্বপ্ন টানে দিলাম পাড়ি, অচিন পথে আপন ছাড়ি।
মজার ব্যাপার হলো 8 বছর আগে রিলিজ হওয়া এই গানটির বর্তমান ভিউজ সংখ্যা 33 মিলিয়ন প্লাস।
স্মৃতির সারি, মন বলে চল ফিরে আবার, sopno jabe bari amar, মন বলে চল ফিরে আবার, স্বপ্ন।